আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমরা বাঁধাকপির জমির আগাছা পরিষ্কার করে দেওয়ার পরে আজকে কিন্তু মাটিগুলো আলগা করে দিচ্ছি, যাতে আমরা এই মাটিগুলো এই বাঁধাকপির চারার গোড়াতে আমার দিতে পারি। তো আপনাদের একটা গুরুত্বপূর্ণ তথ্য দিই, সেটা হচ্ছে যারা আগাম বা লেট ভ্যারাইটি বাঁধাকপি চাষ করেন তাদের উদ্দেশ্য বলতে চাই, অনেকে আছে আমি দেখি মালচিং করে এই ফুলকপি আর বাঁধাকপি চাষ করে। তো এটার পক্ষে আমি না, কারণ বাঁধাকপি যদি আপনার রোপণের 20 থেকে 25 দিন পরে গাছের গোড়াতে কিন্তু খাবার দিয়ে আবার মাটি দিতে হয়, মানে বেঁধে দিতে হয়। তো মালচিং যারা করে তারা কিন্তু আসলে এটা করতে পারে না। তো আসলে বাঁধাকপি আর ফুলকপি এটা হচ্ছে আপনার একবারে খাবার পছন্দ করে না, এটাতে খাবার প্রয়োগ করতে হয় ধাপে ধাপে। তো এটা আমরা আজকে মাটি আলগা করে দিচ্ছি, আগামীকাল এটাতে পর্যাপ্ত পরিমাণে খাবার দিয়ে আমরা কিন্তু এই খাবারযুক্ত মাটি আবার গাছের গোড়াতে দেব। তাহলে দেখবেন যে গাছের চেহারা আপনার মিনিমাম 10 থেকে 8 দিনের ভিতরে গাছের চেহারা কিন্তু পাল্টে যাবে পুরোটাই। তো আসলে যারা বাঁধাকপি এবং ফুলকপি চাষ করেন অবশ্যই আমি যা মনে করি যে এটা হচ্ছে আপনার যদি আগাম চাষ করেন তাহলে যদি দুইবার তিনবার যদি মাটি দিতে হয় গাছের গোড়ায় তাও দেবেন, কিন্তু মালচিং করে অন্তত চাষ করবেন না। কারণ মালচিং দিয়ে চাষ করলে গাছের গোড়াতে মাটি থাকে না, মাটি দিতে পারেন না আপনারা, গাছগুলো হেলে যায়, অনেক সমস্যা হয় আর কি। তো আমি আসলে দেখতে পাচ্ছেন আমরা এই পুরো প্রজেক্টটাই গতদিন আমরা নিড়ানি দিছি, দেওয়ার পরে আজকে পুরো প্রজেক্টটাই আমরা এটাতে আপনার মাটি আলগা করে দেব এবং পরের দিনে খাবার দিয়ে 2 দিন পরে অন্তত আমরা এটার গাছের গোড়ায় বেঁধে দেব। তো আপনারা যারা আমাদের এই চারাঘর এগ্রো পেজ এখনও ফলো করেন নাই, অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই আমাদের এই চারাঘর এগ্রো পেজটি ফলো করে দেবেন।